সম্মানিত ভাইরা আমার, সাহাবায়ে কেরামদের দিকে তাকান। সাহাবায়ে কেরাম আজমাইন এমন কোন একটা কাজ করেন নাই যে কাজটা আল্লাহকে রাজি খুশি করা ব্যতি রেখে এমন কোন কাজ করেন নাই। হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুশরিককে মারার জন্য, দুনিয়া থেকে কতল করে দেওয়ার জন্য তার বুকের উপরে উঠে বসলেন। ওই মুশরিক হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখে থুতু নিক্ষেপ করলেন। যখন মুখে থুতু নিক্ষেপ করলেন, দেখেন যদি এরকম আমার আপনার সঙ্গে ঘটে যেত, আমার আপনার সঙ্গে হয়ে যেত, তখন আমরা আরো ক্ষিপ্ত হয়ে যেতাম, আমরা তাকে ক্ষমার দৃষ্টিতে দেখতাম না, আমরা তাকে নগদে আরো মেরে ফেলার জন্য উত্তেজিত হয়ে যেতাম। এজন্য সাহাবায়ে কেরামদের দিকে তাকাতে হবে, তারা কেমনে তাদের জিন্দেগি গঠন করেছেন, কেমনে তারা দুনিয়ার জীবনে তাদের জীবনকে গঠন করে চলেছেন। ওই সাহাবায়ে কেরামদেরকে দিকে দেখে তাদেরকে যেভাবে তারা চলেছেন এইভাবে আমাদেরকেও চলতে হবে। সম্মানিত ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে যখন মুশরিক থুতু নিক্ষেপ করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশরিকের বুক থেকে উঠে দাঁড়ালেন। মুশরিক বলল, আলী, তুমি আমার বুক থেকে উঠে দাঁড়ালে কেন? তুমি না আমাকে কতল করবে, দুনিয়া থেকে চিরবিদায় করে দেবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশরিককে বললেন, মুশরিক, আমি তোমাকে ঠিকই কতল করতাম, তোমাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিতাম, কিন্তু যখন তুমি আমার মুখে থুতু নিক্ষেপ করলে, আর যদি আমি তোমাকে এই মুহূর্তে দুনিয়া থেকে চিরবিদায় করে দেই, কতল করে দেই, আমার হয়তোবা এইটা আক্ষেপ হতে পারে যে থুতু দেওয়ার কারণে আমি তোমাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছি। আমার তো উদ্দেশ্য এইটা নয়, আমার উদ্দেশ্য হলো তুমি আল্লাহর নাফরমান, এজন্যই আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য তোমাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেব। কিন্তু তুমি যখন আমার মুখে থুতু নিক্ষেপ করলে, এই জন্য আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে ছেড়ে দিলাম। আমার ভাইরা, এজন্য ব্যক্তিগত আক্রোশ নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব করা যাবে না, আমার আপনার দ্বন্দ্ব হবে।
কারোর সাথে দ্বন্দ্ব করা যাবে না, আমার আপনার দ্বন্দ্ব হবে।
আল্লাহ এই জন্য কাউকে যদি শত্রু বানান, আল্লাহকে ভালোবাসার জন্যই, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যই কাউকে শত্রু বানাতে হবে।
আল্লাহ এই জন্য কাউকে যদি শত্রু বানান, আল্লাহকে ভালোবাসার জন্যই, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যই কাউকে শত্রু বানাতে হবে, বন্ধু বানাতে হলেও আল্লাহকে রাজি খুশি করার জন্য বন্ধু বানাতে হবে।
বন্ধু বানাতে হলেও আল্লাহকে রাজি খুশি করার জন্য বন্ধু বানাতে হবে। সব হবে মুসলমানদের একমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, কোনো লোক দেখানোর জন্য নয়, সব হবে আল্লাহ সন্তুষ্টের।
সব মুসলমানদের একমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, লোক দেখানোর জন্য নয়, সব হবে আল্লাহ।